শীতকালে ব্যথা বাড়ে কেন, এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, তাই আজকে ভিডিওটা করছি। দেখুন, শীতকালে ব্যথা বাড়ার পেছনে মূলত চারটে কারণ রয়েছে। নাম্বার 1, ব্যারোমেট্রিক প্রেশার কমে যায়। ঠান্ডা আবহাওয়ায় বায়ুমণ্ডলের চাপ কমে যায়, যার ফলে হাড়ের মধ্যে টিস্যু শক্ত হয়ে যায়, ফুলে যায় এবং স্নায়ুতে চাপ দেয়, এই জন্যই ব্যথা বেড়ে যায়। নাম্বার 2, ঠান্ডার সময় রক্তনালী সংকুচিত হয়, রক্ত প্রবাহ কমে যায়, পেশি এবং জয়েন্ট শক্ত হয়ে যায়, তাই ব্যথা এবং স্টিফনেস বেড়ে যায়। নাম্বার 3, শীতকালে শরীর কম গরম হয় এবং পেশি শক্ত হয়ে যায়, পেশির টেম্পারেচার কমে যায়, যার ফলে এগুলো টাইট হয়ে যায়। এই জন্যই arthritis, old injury, ligament strain, back pain এই সমস্যাগুলো দেখা দেয়। নাম্বার 4, ভিটামিন ডি। শীতকালে রোদ কম পাওয়ার জন্য ভিটামিন ডি কম পাওয়া যায়, যার জন্যে হাড় এবং পেশির সমস্যা দেখা দেয়। আর এই সমস্যা থেকে বাঁচতে হলে শীতকালে প্রতিদিন 10 থেকে 15 মিনিট করে হাঁটতে হবে এবং স্ট্রেচিং এক্সারসাইজগুলোকে করতে হবে। সে স্ট্রেচিং এক্সারসাইজ ঘাড়ের হতে পারে, হাতের হতে পারে, কোমরের হতে পারে, পায়ের হতে পারে, যেখানে আপনার সমস্যা সেখানে স্ট্রেচিং এক্সারসাইজগুলো করুন, ভালো ফল পাবেন। এক্সারসাইজের মাধ্যমেই এগুলো সম্ভব। তো ভিডিওগুলো মধ্যে দেওয়া আছে, আমার ভিডিওগুলো দেখবেন, সমস্ত জয়েন্ট পেনের স্ট্রেচিং এক্সারসাইজগুলো দেখা আছে, হাত, পা, ঘাড়, কোমর, সেগুলো আপনারা দেখে নিন এবং করুন, শীতকালে সুস্থ থাকতে পারবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।